আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে জানাই ২১শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। ভাষার জন্য ভালোবাসা। একুশে এসেছিলে রক্তে রাঙা, সালাম বরকত রফিক জব্বার, তোমাদের ত্যাগ আজও অমলিন স্মৃতি। বাংলা আমার মায়ের ভাষা, এই ভাষাতেই হাসি কান্না। শত শত সংগ্রামে মোরা রক্ষা করেছি প্রাণের মানা। ফাগুনের আগুনে ঝরল রক্ত, শহীদের বুকে ফুটল চেতনা। এই ভাষাতে বাজে মায়ের ডাক, বাংলা আমার প্রাণের চেতনা। বাংলাদেশের ইতিহাসের এক গৌরবময় অধ্যায় হল ২১শে ফেব্রুয়ারি। ১৯৫২ সালের এই দিনে আমাদের বীর সন্তানেরা ভাষার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই এই দিনটি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পালিত হয়। ১৯৪৭ সালে ভারত ভাগের পর পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাংলার ভাষা ও সংস্কৃতিকে অবহেলা করতে থাকে। ১৯৪৮ সালে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানায় বাংলাভাষী জনগণ। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মিছিল শুরু হয়। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাষ্ট্রভাষা বাংলার দাবিতে আন্দোলন শুরু করেন, কিন্তু পুলিশ গুলি চালায়। সে সময় আমার বাংলার ছেলেরা রফিক, জব্বার, নাম না জানা অনেকেই শহীদ হয়েছেন। আর তাদের এই অবদানেই আমরা পেয়েছি রাষ্ট্রভাষা, যা আমাদের মাতৃভাষা, যে ভাষায় আমরা আমাদের আবেগ, আমরা আমাদের ভেতরের না বলা সমস্ত কথা প্রকাশ করে থাকি। এবং তাদের এই আত্মত্যাগের কারণেই আমরা এই মাতৃভাষাকে আমরা নিজের করে নিতে পেরেছি। এই আত্মত্যাগের স্বীকৃতি হিসাবে ১৯৯৯ সালে ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পরিণত করেন এবং স্বীকৃতি দেন। এখন এই দিনটি সারা বিশ্বে মাতৃভাষা প্রেমীদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তাই আসুন আমরা সবাই আমাদের মাতৃভাষাকে ভালোবাসি, সম্মান করি এবং ভাষাকে শ্রদ্ধা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।